দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার আজকে নতুন ভিডিওতে চলে আসছি আপনাদের আনন্দ বা বিনোদন দেওয়ার জন্য, বা আমার এই কবুতরের ভালোবাসা আমিও পাই, ভিডিও করি, আপনারাও ভিডিওর মাধ্যমে দেখেন, আপনারাও পান। অনেকে নিয়মিত ভিডিও দেখেন না, আবার অনেকে আবার নিয়মিত ভিডিও দেখেন। যারা প্রকৃতভাবে ভালোবাসা তৈরি হয়ে গেছে, মনের আবেগে তৈরি হয়ে গেছে, ভালো লাগে, আমার কথাগুলো অনেকের পছন্দ হয়, তারা অবশ্যই ভিডিওর সাথে অ্যাড হয়ে গেছে, সাবস্ক্রাইব করে নিছে, তারা প্রত্যেকটা ভিডিও দেখে। আপনারাও দেখার চেষ্টা করবেন, নতুন ভাইদের সুযোগ করার চেষ্টা করে দিবেন। দর্শক, এই দিন দিন না আরও দিন আছে, এটাই ভাবতে হবে। আপনার সাপোর্টের দরকার, আমারও সাপোর্টের দরকার, একজন একজন ভাইয়ের তো সাপোর্ট করতে হবে, কেউ না কেউ করতে হবে। তো দর্শক, আজকে দ্বিতীয় রোজা, রমজান মাস চলতেছে, আপনারা জানেন সবাই রমজান মাস সবাই রোজা থাকবেন, রোজা রাখবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, যারা পশু পাখি, আমি পূর্বের ভিডিও বলছিলাম, যারা পশু পাখি যারা পালেন তাদের গুরুত্বপূর্ণ একটা সময়, এই সময়টা হচ্ছে সারাদিন ওয়েদার প্রচুর গরম, কিন্তু রাত্রে লেপ বা তোষক শরীরে মোড়ানো থাকা লাগে। বিশেষ করে যারা গ্রামে যারা বসবাস করেন, আমি যেহেতু গ্রামে বর্তমান আছি, হ্যাঁ, আমার যে বর্তমান আমি যে গ্রামে আছি, গ্রামের আবহাওয়াটাই আমি বলতাছি। শহরে যখন থাকতাম, ঢাকা যখন থাকতাম, তখন তো আকাশে মানে ফ্যান ঘুরতো, বাসায় এখনও ফ্যান ঘুরে, যারা তারাবি নামাজ মসজিদে পড়ে এখনও ফ্যান ঘুরে, আমি যতটুকু খোঁজ নিয়েছি। আর এই জায়গাটা আমি এখনও ফ্যান বাসায় ছাড়ি নাই। সারাদিন ওয়েদার দেখতে পাচ্ছেন, ওয়েদার প্রচুর গরম। আর রাত্রেবেলা মানে এখনও লেপ মোড়ান দিয়ে ঘুমা লাগে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমার অলরেডি দুইটা কবুতর অসুস্থ হয়ে গেছে। সেটা হচ্ছে এই একটা কবুতর, একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই যে চোখটা, এই চোখটা দেখতে পাচ্ছেন, এই চোখটা অসুস্থ। হ্যাঁ, এই কবুতরটার চোখটা এখনও ঠিক আছে। আর একটা কবুতরের চোখের সমস্যা ছিল, সেটা হচ্ছে আমরা গতকাল ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে চোখের সমস্যাটা, এই সমস্যাটা অবশ্য চিকিৎসা চলতেছে। এটা একমাত্র চিকিৎসা ঠিকমতো করতে পারবেন, সেটা হচ্ছে যে আমি অনেক ভিডিওর মাধ্যমে দেখাইছি, গেডিসন একটা স্কোয়ার কোম্পানির ওষুধ, আইড্রপ, সে আইড্রপটা ইউজ করবেন। আইড্রপটা ইউজ করলে অবশ্যই সমাধান হবে। এটা হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে কবুতর অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত গরমের কারণে এটা হয়। যেহেতু সারাদিন কবুতরের যে রোদ, ওয়েদারটা, রাত্রে ঠান্ডা, সেক্ষেত্রে কবুতরগুলোর সমস্যা হবে, আপনাদের হবে। এই সময়টা যদি ঠিক ট্রিটমেন্ট বা অ্যান্টিবায়োটিক খাওয়ান বা ঠান্ডার জাতীয় ওষুধ যাতে নিয়মিত খাওয়ান, এই সময়টা যদি পেরে উঠতে পারলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। দর্শক, কবুতরগুলো যদি সুস্থ সবল রাখতে চান, অবশ্যই আমি এর আগে দেখছিলাম, দেখাইছিলাম ভিডিওর মাধ্যমে, কৃমি কোর্স করাইছি, তারপরে ক্যালসিয়াম কোর্স করাইছি, ভিটামিন কোর্স করাইছি। এখন একটু গ্যাপ দিছি, কম করে 10 থেকে 15 দিন গ্যাপ দেবো, আবার শুরু করব। শুরু করলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখন এই সময়টা তাদের ডিমের তা দেওয়ার সময়, আর অনেকে তারা জোড়া নিচ্ছে, জোড়া দেওয়ার সময় বিশেষ করে এই যে কবুতরটা কিন্তু এখনও ডিম থেকে বাচ্চা বেরোয় নাই, অথবা এই সপ্তাহে, আমি গতকালও বলছিলাম এই সপ্তাহে হয়তোবা ডিম থেকে বাচ্চা বেরোতে আশা করা যায়। আর অনেক কবুতর এখনও তারা জোড়া নেওয়ার জন্য এখনও ঘরে আছে। আর সকালবেলা কবুতরগুলো আমি আমার ঘর থেকে বের করে দিয়েছিলাম, বের করে দেওয়ার পর আবার ভিতরে ঢুকে যায় এই ট্যাগিং দিয়া। এখনও কবুতরগুলো বাইরে রয়েছে, বেশ কয়েকটা কবুতর এখনও টিনের ছাদে রয়েছে। এটা আম গাছের উপরে রয়েছে, ওই দেখতে পাচ্ছেন টিনের ছাদে এখনও কবুতর বেশ কয়েকটা আছে, 10টা কবুতর এখানে টিনের ছাদে। এখানে আছে 8টা, 4টা আছে এখানে গাছে। তো সরাই সিটি বিকাল টাইমে অবশ্য সরাই সিটি রয়েছে। তো কবুতরগুলো এমন একটা জাত খারাপ, সেটা আমার পূর্বে ভিডিও অনেকবার আমি বলছিলাম, এত একটা জাত খারাপ যে জাত খারাপের কারণে তারা বাইরে যে কোথাও একটা ঘুরান দিয়া খেয়ে আসবে, তারা খাবার খাওয়ার জন্য যায় না। বর্তমান সিজন কিন্তু সরিষা, সরিষা খেতে যদি খাবার কটা খেয়ে আসে তাও ভালো হয়, কিন্তু তারা বাইরে খাবার খেতেই যায় না, শুধু ভিতরে। এই যে সকালবেলা ছাড়ছি, এখানে ছাড়ছি, সকালবেলায় দরজা খুলে দিছি, দরজা খুলে বেরোইছে, সারাক্ষণ বাইরে, সারাক্ষণ বাইরে। এই যে বাইরে টিনের উপরে রয়েছে। আবার কিছু ইদানিং দেখতেছি একটু রাউন্ড দেয়, রাউন্ড দেওয়ার চেষ্টা করে। সব মিলিয়ে দর্শক খেয়ে পরে কবুতরগুলা আল্লাহপাক বাঁচা রাখছে, এটাই। আর প্রাণের প্রিয় ভালোবাসা কবুতর, আপনারা জানেন যে অনেক টাকা খরচ হয়েছে, তারপরেও ধরে রাখছি আপনাদের দোয়ায়। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই যতটুকু পারি করতেছি। কবুতরের দাম না থাকার কারণে কবুতরের ভিডিও দেখাও মানুষ বন্ধ করে দিছে। কবুতরের এক সময় এমন না চাহিদা ছিল, মানুষ এই কবুতর পালার জন্য অনেক চেষ্টা করছে, অনেক গুগলে সার্চ দিছে, ইউটিউবে সার্চ দিছে দেখার জন্য। খুব আনন্দ লাগে, ভালো লাগে। আর যারা প্রকৃতভাবে কবুতর পালে অনেক টাকা ব্যয় হলেও তারা কবুতর পালবে, কবুতর পালা ছাড়বে না। আমার মতো অদম যেগুলো আছে এগুলো পালবে, আর যেগুলা একটু টাকার দরকার, অনেক টাকার দরকার, সেই তারা অবশ্য কবুতর পালা ছেড়ে দিবে। অনেকে কবুতর পালা ছেড়ে দিছে, অনেকে কবুতর পালেই না, পালা বন্ধ করে দিছে। শুধু খাবার দাম বেশি, কবুতরের দাম নাই। কবুতর কিনতে গেলে দাম একটু মোটামুটি লাগে, কিন্তু বেচতে গেলে দাম মাংনায়, মনে হয় মাংনায় দেওয়া লাগে। একজোড়া বিউটি হোমা কবুতর 2500, 3000, 1500 টাকা, 1000 টাকা চলে আসছে। যে বিউটি হোমা কবুতর 38,000, 40,000 অ্যাভেলেবেল ছিল, 1 লাখের উপরে ছিল, সেই কবুতর দাম এখন বর্তমান 1500, 2000 টাকা, 1000 টাকা, 700 টাকা। এভাবে কবুতর পাললে কি পোষাবে? জাস্ট কবুতরগুলো পালতেছি, ভালোবাসা আপনাদের দোয়া, এইটুকুই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।